দর্শক আসসালামু আলাইকুম, শাওন ভাই আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি অশোক লেল্যান্ড ডোস প্লাস 2020-এর গাড়ি। দর্শক, গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়িটির নাম্বার দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো দন্তান্ন 21 সিরিয়াল 0678। গাড়িটি কিন্তু কাগজপাতি কমপ্লিট। গাড়িটি কী কন্ডিশন আছে দর্শক সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দর্শক, ডান পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক, সামনে চাকা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন আছে। দর্শক, পিছনের চাকাটা দেখাই আপনাদের, ডান পাশের চাকা মোটামুটি ভালো কন্ডিশন আছে। দর্শক, ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু নতুন ব্যাটারি। দর্শক, চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন, পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, পিছনে ব্যাক ডালাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন, ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন, কাগজপাতি কমপ্লিট। দর্শক, ডিবিন শেডটা দেখতে পাচ্ছেন, নিচের অবস্থাটা দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন। দর্শক, বাম পাশ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। দর্শক, চাকাটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন, পাতি সেটগুলো দেখতে পাচ্ছেন, চ্যাসিসগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, কোথাও কোনো ঝালাই নাই, ফাটা নাই, ফ্রেশ কন্ডিশন আছে। এই তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। দর্শক, এই সামনের চাকা দেখতে পাচ্ছেন, বাম পাশের চাকা। দর্শক, বডির ভিতরে কন্ডিশনও দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন। এখানে কিন্তু প্লেন শিটটা খুব মজবুত করে বানানো হয়েছে, আর রেলিংটা মোটামুটি চতুর্দিকে ধরেন যে খুব ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন। দর্শক, বাম সাইডে দেখাই আপনাদের, বাম সাইডের দরজা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো কিন্তু মার খাওয়া নাই, মার খাওয়া থাকলে আপনি বুঝতে পারবেন। দর্শক, উপরে সিলিংটাও দেখতে পাচ্ছেন, এলো ড্যাশবোর্ড। দর্শক, নিচের অবস্থাও দেখতে পাচ্ছেন। দর্শক, ডান পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন দরজার কন্ডিশনও দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছেন। গাড়িটা কত কিলো চলছে আপনাদের দেখা দেবো। দর্শক, গাড়িটা দেখতে পাচ্ছেন কত কিলো চলছে, 49,964 কিলো। এটা কিন্তু জেনুইন ডিজিটাল মিটার, এখানে কমানোর কোনো সুযোগ নাই। আর গাড়িটি স্টার্ট দিয়ে আপনাদের দেখাই দেবো। গাড়িটি কিন্তু কাগজপাতি কমপ্লিট আছে। দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট দিয়ে আপনাদের দেখাবো।
দর্শক, গাড়িটির সাউন্ড আপনারা শুনতে পারছেন, কোনো সমস্যা নাই, টোকা টোকা স্টার্ট, খুব সুন্দর সাউন্ড, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং একটি গাড়ি, কাগজপাতি কমপ্লিট পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিনের কন্ডিশনও দেখতে পাচ্ছেন, বডির নিচের অবস্থাও দেখতে পাচ্ছেন। দর্শক, গাড়িটি কিন্তু রানিং গাড়ি, 2020-এর গাড়ি, কাগজপাতি কমপ্লিট। গাড়িটির লোকেশন রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়, আসলে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 5,90,000 টাকা, সামান্য কিছু দামাদামির সুযোগ আছে। দর্শক, যারা ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যই। আর যারা ইসের থেকে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, তারা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যই। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।